আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি রিজন cmd পক্ষ থেকে। আজকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু সচরাচর অনেকের চাওয়া যে আমরা নিয়মিত ভিডিও দিই, নিয়মিত আপডেট দিই, আমরা আসলে কথা কম কাজ বেশি এটাতে অভ্যস্ত, সুতরাং আমরা কথা কম বলে কাজ বেশি করতে পছন্দ করি। তারপরেও অনেক সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে যা সবার সাথে শেয়ার করতে হয়, ব্যক্তিগতভাবে সবাইকে জানানো অনেক সময় সম্ভব হয় না। আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব তার মধ্যে অন্যতম হচ্ছে রোমানিয়া, সার্বিয়া, পর্তুগাল, এই তিনটি দেশের বর্তমান পরিস্থিতি এবং যারা আমাদের visa আবেদনকারী রয়েছে, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের visa আবেদনকারী রয়েছেন এবং কি বাংলাদেশ থেকে যারা এই সমস্ত দেশের জন্য visa আবেদন করতে যাচ্ছেন কিংবা visa আবেদন করবেন, তাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। মতো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রোমানিয়া নিয়ে। রোমানিয়ার বিষয় সম্পূর্ণ আলোচনা করার পরে আমি হচ্ছে সার্বিয়া এবং পর্তুগালের আলোচনা করব। রোমানিয়ার যে বিষয়টা এই মুহূর্তে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে রোমানিয়ান এম্বাসি, রোমানিয়ান visa আবেদনকারীরা কোথায় থেকে visa আবেদন করবে, ঢাকা থেকে নাকি দিল্লি থেকে? এই বিষয় সবার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করতে এসেছে, আসলে আমরা ঢাকা থেকে visa আবেদন করব নাকি দিল্লি থেকে। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমাদের প্রতিষ্ঠানে প্রায় ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের সংখ্যা প্রায় 500, তাদের সংখ্যা প্রায় 500। এত বড় আকারের ওয়ার্ক পারমিট আমরা এর আগে কখনো ইস্যু করি না এবং কি প্রসেসিং করি না। আমরা সবসময় হচ্ছে স্টেপ বাই স্টেপ আগাচ্ছিলাম, কিন্তু আমাদের একটা পরিকল্পনা ছিল 2024 সালে রোমানিয়া শেঙ্গেন কান্ট্রির অন্তর্ভুক্ত হবে এবং তারা সর্বোচ্চ visa ইস্যু করবে, এমন একটা আশা নিয়ে আমরা হচ্ছে যে সর্বোচ্চ ফাইল সংগ্রহ করি এবং আলহামদুলিল্লাহ আমরা শতভাগ না, প্রায় 98% ফাইল আমরা সফলভাবে রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ইস্যু করি। এবং এই বড় আকারে যারা visa আবেদনকারী রয়েছে তাদের সবার একটা দ্বিধাদ্বন্দ্ব যে আমরা আসলে এখন করণীয় কি, আমরা কি দিল্লি থেকে visa আবেদন করতে হবে নাকি ঢাকা থেকে। একটা বিষয় আমাদের সবাইকে জেনে রাখা উচিত যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি কোনো গুরুত্বপূর্ণ জায়গা থেকে তথ্য না আসে, যতক্ষণ না গুরুত্বপূর্ণ জায়গা থেকে তথ্যটা নিশ্চিত করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের বর্তমান যে প্রসেসিং, ওই প্রসেসিং অনুযায়ী আগাতে হবে। আমরা জানি রোমানিয়ান দূতাবাস হচ্ছে যে দিল্লিতে বাংলাদেশিদের ফাইল জমা নিচ্ছে, এখন পর্যন্ত তারা দিল্লিমুখী, এবং কি আমরা রোমানিয়ার আইজিআই বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, কোথাও থেকে কিংবা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা শ্রম মন্ত্রণালয় কোথাও থেকে আমাদেরকে নিশ্চিত করা হয় নাই যে visa আবেদন ঢাকা থেকে হবে। বাট ধারণা করা যাচ্ছে, আলোচনা হচ্ছে যে দিল্লিকে পাশ কাটিয়ে যাতে ঢাকা থেকে visa আবেদন করা হয়। যেমন আমরা ইতিমধ্যে ক্রোয়েশিয়ার বিষয়টা জানি, ক্রোয়েশিয়া সহ বেশ কিছু দেশের visa আবেদন ঢাকা থেকে হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত রোমেনিয়ান visa আবেদন ঢাকা থেকে হবে কোনো গুরুত্বপূর্ণ জায়গা থেকে নিশ্চিত করা হয় নাই। সুতরাং আমাদেরকে দিল্লির জন্য প্রস্তুতি নিতে হবে। সুতরাং আমি ইতিমধ্যে বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের এজেন্ট অথবা যারা সরাসরি আমাদের ক্লায়েন্ট রয়েছেন সবাইকে আজকে থেকে অবগত করা হচ্ছে যাতে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস যাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে দিল্লিতে, আপনারা দিল্লি যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। কেননা আপনাদেরকে দিল্লিতে যেতে হবে। যদিও রোমেনিয়ান দূতাবাস ঢাকায় আসে, সেটি কবে আসবে কখন আসবে এখনো নিশ্চিত নয়। সুতরাং আপনি দিল্লির জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এবং ইন্ডিয়ান visa হচ্ছে না তা না, কিছুটা কঠিন, কিছু অর্থ বেশি খরচ হচ্ছে, visa হচ্ছে। আপনি যারা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে ওয়ার্ক পারমিট পেয়েছেন, visa করতে পারতেছেন না, আপনি যদি সরাসরি আমাদের ক্লায়েন্ট হয়ে থাকেন অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন। যদি এজেন্টের ক্লায়েন্ট হয়ে থাকেন আপনার এজেন্টকে বলবেন আমাদের সাথে যোগাযোগ করে কিভাবে ইন্ডিয়ান visa করতে হবে সেই বিষয়টা নিশ্চিত করার জন্য। আর আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন আমরা সকলের সকলের visa আবেদন যাতে সঠিকভাবে সম্পূর্ণ হয়, সবাই যেন যে আশা নিয়ে এই দীর্ঘ অপেক্ষা করতেছেন তাদের সকলের আশা যাতে পূর্ণ হয়, সবার visa আবেদন সম্পূর্ণ করার জন্য সকল ধরনের প্রস্তুতি আমাদের প্রতিষ্ঠানে রয়েছে। সুতরাং ঢাকায় কিংবা দিল্লি এ বিষয় নিয়ে যারা জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়ার্ক পারমিট পেয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা দ্বিধাদ্বন্দ্বে থাকার দরকার নেই। আপনারা শতভাগ দিল্লিতে ফাইল জমা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।